রাতের আকাশে আমরা অসংখ্য জ্যোতিষ্ক দেখতে পাই। এদের মধ্যে কিছু জ্যোতিষ্কের আলো মিটমিট করে, আবার কিছু জ্যোতিষ্কের আলো স্থিরভাবে জ্বলতে থাকে। যেই সমস্ত জ্যোতিষ্কের আলো মিটমিট করে সেগুলো নক্ষত্র। অন্যদিকে যেই সমস্ত জ্যোতিষ্কের আলো স্থিরভাবে থাকতে দেখা যায় সেগুলো গ্রহ। নক্ষত্রেরা গ্রহের তুলনায় অনেক দূরে থাকায় এদের আলো মিটমিট করে। নক্ষত্র গ্রহের তুলনায় অনেক বড় হয়, এরা এক জায়গায় স্থির থাকে। গ্রহেরা নির্দিষ্ট কক্ষপথে নক্ষত্রের চারিদিকে ঘোরে। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ নির্দিষ্ট কক্ষপথে ঘুরে চলেছে। পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। কিছু গ্রহের আবার উপগ্রহ থাকে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পূর্ণিমার আকাশে সম্পূর্ণ গোল থালার মতো চাঁদ দেখা যায়। পূর্ণিমার পর থেকে প্রত্যেক দিন চাঁদের আকার একটু একটু করে কমতে শুরু করে। এইভাবে কমতে কমতে অমাবস্যার দিনে চাঁদ সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়।